আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, ইসরায়েলি হামলায় আরও একচল্লিশ জন নিহত হয়েছে। এর মধ্যে খাদ্য সহায়তা পাওয়ার জন্য অপেক্ষারত আঠারো জনকে গুলি চালিয়ে হত্যা করা হয়েছে। আল জাজিরার খবরে বলা হয়, নিহতদের মধ্যে বেশিরভাগই নিহত হয়েছে বিমান হামলায়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি দেশটির উপর আক্রমণ বন্ধে রাশিয়ার উপর চাপ বৃদ্ধি করার জন্য ওয়াশিংটনের প্রতি আহ্বান জানিয়েছেন। মার্কিন রাষ্ট্রদূত স্টিভ উইটকফের মস্কো সফরকালে তিনি এই আহ্বান জানান, খবর এএফপির। রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ না করলে ভারতের উপর আরও কড়া নিষেধাজ্ঞা আসতে পারে, এমনই ইঙ্গিত দিলেন আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইন্দোনেশিয়ায় তাদের গালাং দ্বীপে একটি মেডিকেল সেন্টার চালু করতে যাচ্ছে, যেখানে গাজায় চলমান যুদ্ধে আহত প্রায় দুই হাজার আহত ফিলিস্তিনকে চিকিৎসা দেয়া হবে। দেশটির প্রেসিডেন্টের মুখপাত্র বৃহস্পতিবার এই ঘোষণা দেন। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার নিম্ন দক্ষিণ ওয়াজিরিস্তানের ওয়ানা রুস্তুম বাজার এলাকায় বোমা বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে। এতে অন্তত দুজন পুলিশ সদস্য নিহত হয়েছেন, এছাড়া আহত হয়েছেন অন্তত চোদ্দ জন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায়ের প্রথম ও প্রধান কাজ হল আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে আসন্ন করা। সচিবালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের এ কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েলের হামলায় আরও একচল্লিশ ফিলিস্তিনি নিহত। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, বুধবার ভোর থেকে ইসরায়েলি হামলায় আরও একচল্লিশ জন নিহত হয়েছেন। এর মধ্যে খাদ্য সহায়তা পাওয়ার জন্য অপেক্ষারত আঠারো জনকে গুলি চালিয়ে হত্যা করা হয়েছে। আল জাজিরার খবরে বলা হয়, নিহতদের মধ্যে বেশিরভাগই নিহত হয়েছে বিমান হামলায়। চলমান ইসরায়েলি হামাস যুদ্ধের কারণে গাজায় চরম মানবিক সংকট দেখা দিয়েছে। খাদ্য, পানি ও ঔষধের মতো মৌলিক চাহিদা মেটাতে না পেরে হাজার হাজার মানুষ প্রতিদিন ত্রাণের জন্য জীবন বাজি রেখে অপেক্ষা করছে। এদিকে বুধবার গাজার সিভিল ডিফেন্স সংস্থা জানিয়েছে, গাজার কেন্দ্রীয় অংশে ত্রাণ বিতরণের সময় একটি ট্রাক উল্টে কমপক্ষে বিশ জন নিহত ও বহু মানুষ আহত হয়েছেন। সংস্থাটির মুখপাত্র মাহমুদ মার্শাল বার্তা সংস্থা এএফপিকে বলেন, গতরাত মধ্যরাতের দিকে ত্রাণবাহী একটি ট্রাক উল্টে গেলে বিশ জন প্রাণ হারান এবং ডজন খানেক মানুষ আহত হন। তখন শত শত মানুষ ত্রাণের আশায় অপেক্ষা করছিলেন।
রাশিয়ার উপর মার্কিন চাপ প্রয়োগের আহ্বান জেলেন্সকির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি দেশটির উপর আক্রমণ বন্ধে রাশিয়ার উপর চাপ বৃদ্ধি করার জন্য ওয়াশিংটনের প্রতি আহ্বান জানিয়েছেন। বুধবার ছয় আগস্ট মার্কিন রাষ্ট্রদূত স্টিভ উইটকফের মস্কো সফরকালে তিনি এই আহ্বান জানান, খবর এএফপি। জেলেন্সকি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, যুক্তরাষ্ট্র, ইউরোপ ও জি সাতের অস্ত্রাগারের সমস্ত শক্তি বৃদ্ধি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে করে অবিলম্বে একটি যুদ্ধবিরতি কার্যকর হয়। তিনি আরও জানান, ইউক্রেন রাজনৈতিক ইচ্ছা শক্তির আন্তরিকতা সম্পর্কে অবগত আছে। যুক্তরাষ্ট্র সহ যারা আমাদেরকে সাহায্য করছে, আমাদের সেই সকল অংশীদার প্রচেষ্টার প্রশংসা করে। রাশিয়া থেকে তেল কিনলে ভারতের উপর আরও নিষেধাজ্ঞা, ট্রাম্পের ইঙ্গিত। রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ না করলে ভারতের উপর আরও কড়া নিষেধাজ্ঞা আসতে পারে, এমনই ইঙ্গিত দিলেন আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করার পর এই মন্তব্য করেন তিনি। এর ফলে আমেরিকার ভারতীয় পণ্যে মোট শুল্কের হার দাঁড়ালো পঞ্চাশ শতাংশে, যা দেশটিকে আমেরিকা সর্বোচ্চ শুল্ক যোদ্ধ দেশের তালিকায় এনে ফেলেছে। ট্রাম্পের বক্তব্যে স্পষ্ট, রাশিয়া থেকে তেল কিনা অব্যাহত রাখলে ভারতকে চড়া মূল্য দিতে হতে পারে। হোয়াইট হাউসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেন, মাত্র আট ঘন্টা হয়েছে শুল্ক আরোপের, দেখুন না এরপর কি হয়, আপনারা আরও অনেক নিষেধাজ্ঞা দেখতে পারেন। গাজার আহতদের জন্য দ্বীপে চিকিৎসা কেন্দ্র প্রস্তুত করছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া তাদের গালাং দ্বীপে একটি মেডিকেল সেন্টার চালু করতে যাচ্ছে, যেখানে গাজায় চলমান যুদ্ধে আহত প্রায় দুই হাজার মানুষ ফিলিস্তিনকে চিকিৎসা দেয়া হবে। দেশটির প্রেসিডেন্টের মুখপাত্র বৃহস্পতিবার এই ঘোষণা দেন। মূলত মুসলিম প্রধান ইন্দোনেশিয়া গত অক্টোবর দুই হাজার তেইশ সালে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনের পর থেকে গাজায় মানবিক সহায়তা পাঠিয়ে আসছে। গাজার স্বাস্থ্য কর্মকর্তাদের তথ্য অনুযায়ী ওই আগ্রাসনে এখন পর্যন্ত ষাট হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। প্রেসিডেন্টের মুখপাত্র হাসান নাসবি বলেন, গাজা যুদ্ধে আহত প্রায় দুই হাজার ফিলিস্তিনকে চিকিৎসা সহায়তা দিবে ইন্দোনেশিয়া। তিনি আরও জানান, এটি কোনো স্থায়ী স্থানান্তর বা ইভাকুয়েশন নয়, বরং শুধুমাত্র চিকিৎসা সহায়তা আর সুস্থ হওয়ার পর তারা নিজ দেশে ফিরে যাবেন। গালাং দ্বীপটি ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের উপকূলবর্তী সিঙ্গাপুরের দক্ষিণে অবস্থিত। এটি বর্তমানে জনবসতিহীন। এখানে স্থাপন করা হবে ওই মেডিকেল সেন্টার, যেখানে আহত ফিলিস্তিনদের চিকিৎসার পাশাপাশি তাদের পরিবারের সদস্যদের অস্থায়ী আশ্রয় দেওয়া হবে।
পাকিস্তানে বোমা বিস্ফোরণে দুই পুলিশ নিহত, আহত চোদ্দ। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার নিম্ন দক্ষিণ ওয়াজিরিস্তানের ওয়ানা রুস্তুম বাজার এলাকায় বোমা বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে। এতে অন্তত দুজন পুলিশ সদস্য নিহত হয়েছেন, এছাড়া আহত হয়েছেন অন্তত চোদ্দ জন। বৃহস্পতিবার সাত আগস্ট উপ পুলিশ সুপার ডিএসপি ইমরান উল্লাহ এ তথ্য নিশ্চিত করেছেন। খবর জিও নিউজের। পুলিশের এই কর্মকর্তা জানান, আহতদের মধ্যে পুলিশের দুজন কর্মকর্তাও আছেন। আহতদের ওয়ানার জেলা সদর দফতর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইমরানুল্লাহ বলেছেন, ঘটনাস্থল ঘিরে রেখেছে নিরাপত্তা বাহিনী এবং একটি তল্লাশি অভিযান চালানো হচ্ছে। এছাড়া কী ধরনের বোমা বিস্ফোরণ ঘটানো হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে বলে ডনের প্রতিবেদনে বলা হয়েছে। এর একদিন আগে খাইবার পাখতুনখোয়ার কারাকের গারাগ্রি এলাকায় দেশটির নিরাপত্তা বাহিনীর সদস্যদের গাড়ি লক্ষ্য করে অতর্কিত গুলি চালায় হামলাকারীরা। অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ জাতীয় নির্বাচন শেষ করা, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায়ের প্রথম দ্বিতীয় অধ্যায়ের প্রথম ও প্রধান কাজ হল আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা। বৃহস্পতিবার সাত আগস্ট সচিবালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব বলেন, বৈঠকে প্রধান উপদেষ্টা বলেছেন, গত পাঁচ আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রথম অধ্যায় শেষ হয়েছে, এরপর দ্বিতীয় অধ্যায় শুরু হয়েছে। প্রধান উপদেষ্টা উপদেষ্টাদের উদ্দেশ্যে বলেন উপদেষ্টাদের উদ্দেশ্যে বলেন নির্বাচন যেন সুষ্ঠু, নিরপেক্ষ এবং উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়।